হে সন্ন্যাসী, হিমগিরি ফেলে নিচে নেমে এলে কিসের জন্য? কুন্দমালতী করিছে মিনতি, হও প্রসন্ন। যাহা কিছু ম্লান বিরস জীর্ণ, দিকে দিকে দিলে করি বিকীর্ণ। বিচ্ছেদ ভারে বন ছায়ারে করে বিষণ্ণ, হও প্রসন্ন। সাজাবে কি ডালা, গাঁথিবে কি মালা মরণ সত্রে, তাই উত্তরী নিলে ভরি ভরি শুকানো পত্রে। ধরণী যে তব তাণ্ডবে সাথী, প্রলয় বেদনা নিল বুকে পাতি। রুদ্র এবারে বর বেশে তারে করগো ধন্য, হও প্রসন্ন।